আচ্ছা, তোমরা কেউ কসমো বাজারের নাম শুনেছো? আমি তো কালকেই প্রথমবার শুনলাম। তো কালকে বেলঘরিয়ার দিকে গিয়ে হঠাৎ করে ফুচকা খেতে খেতে লাগলো আমার প্রচণ্ড ঝাল, আর তার সাথেই প্রচণ্ড গরম। ভাবলাম যাই কসমো বাজারে ঢুকে একটু এসির হাওয়া খেয়ে আসি। ওমা, ঢুকে দেখি এখানে তো 60% অব্দি অফ চলছে, আর কালেকশানও কিন্তু বেশ ভালো। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মেন্স কালেকশান, আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তো মিরর দেখে প্রথমে একটু মিরর সেলফি নিতে শুরু করে দিলাম। তারপর দেখি টি শার্টের কালেকশানগুলো বেশ ভালো রয়েছে, মানে 298, তার উপরও চলছে 50 to 60% off. আর এই চেক শার্টটা দেখো কি বিউটিফুল দেখতে না, এটার এমআরপি ছিল 999, আর এর ওপরও কিন্তু চলছিল 60% অফ। এছাড়া কিন্তু ছেলেদের ফর্মাল প্যান্টেরও ভালো অপশন রয়েছে, ফর্মাল প্যান্ট, চিনোজ, ডেনিম। আর এখানে পুরঞ্জয় কিন্তু ওখান থেকে একটা প্যান্ট কিনেও নিয়েছে, এটা চিনোজ, দাম পড়েছে 400। এছাড়াও কিন্তু এখানে এই ধরনের ইউটেন্সিল, মানে থার্মাল জলের বোতলগুলো, তারপরে টাওয়েল, এইসবও দেখলাম পাওয়া যাচ্ছে খুবই কম দামে। তো গ্রাউন্ড ফ্লোরে আর বেশি সময় নষ্ট না করে আমি এবার চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে, যেখানে রয়েছে ওমেন্স কালেকশন। গিয়ে দেখি এখানে শাড়িও রয়েছে, সেগুলোও পাওয়া যাচ্ছে ফ্ল্যাট 50% অফে, মানে মোটামুটি ধরো 350-400-র মধ্যে তোমরা জামদানি শাড়ি পেয়ে যাবে। আর এখানে দেখলাম আনস্টিচ সালোয়ার স্যুটও রয়েছে, মানে এগুলোও ধরো ওই 659, তার উপর অফার। আর কুর্তির স্টার্টিং প্রাইস শুনবে মাত্র 149 থেকে, তবে বেশিরভাগই স্লিভলেসে রয়েছে 149-এরগুলো, কিছু রেয়নে কিছু কটনে। তারপরেই হঠাৎ আমার এইটা ভীষণ পছন্দ হয়ে গেল, কিন্তু এটাতে কোনো অফ নেই দেখে এটা আমি রেখে দিলাম। নিলাম এই সাদাটা, সাদাটাও কিন্তু বেশ সুন্দর দেখতে থ্রি পিসের, তবে এটাতেও কোনো অফ নেই। তবে ঘুরে ঘুরে দেখতে থাকলাম যে কোনটা বেশি ভালো লাগে আর ডিসকাউন্টও পাই। এটা বেশ পছন্দ হলো, তবে এটা পরার জন্য আমার হাইটটা আর একটু বেশি হতে হতো, তো এটাও রেখে দিলাম। এবার কিছু টু পিস সেট দেখতে লাগলাম। টু পিস সেটগুলোও কিন্তু অফারে পেয়ে যাবে, বা এই ড্রেসটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। এখানে আরও কিছু ড্রেস আমি দেখছি, এগুলো মিডি ড্রেস রয়েছে, তবে এগুলো একটু মিক্সড মেটেরিয়ালে। এছাড়া দেখলাম এখানে লেহেঙ্গার কালেকশান রয়েছে, আর ছাপা শাড়িরও কিন্তু প্রচুর কালেকশান। এছাড়া বেনারসিতেও চলছে ফ্ল্যাট 60% অফ। তোমরা যারা বেলঘরিয়ার কাছাকাছি থাকো একবার কিন্তু এই কসমো বাজার ঘুরে আসতে পারো। আচ্ছা, তোমাদের বাড়ির কাছাকাছি কি কসমো বাজারের কোনো ব্রাঞ্চ আছে? তাহলে জানিও। এরপর আমি ঘরে পরার এই ধরনের লং টি শার্টগুলো দেখছিলাম, যেগুলো 299 করে। আর এই ডেনিমটার দাম কত ছিল জানো? 420। আমি শিওর এটা বাড়িতে নিয়ে গেলে মা আমাকে 420-ই বলতো, সেই ভয়ে আর এটা নিয়ে নিই রেখে দিয়েছি। এছাড়া এখানে দেখলাম বেশ কিছু অ্যাক্সেসরিজও রয়েছে। আর দেখো এটা কী লেখা, girls rock, yes we girls rock. এছাড়া এখানে খুব সুন্দর সুন্দর ট্রলিও ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। Welcome to my YouTube family.